পাঁচ বছর পর খুলছে বিশ্বভারতীর ক্যাম্পাস, শীতের আগে পর্যটকদের জন্য নিয়মিত প্রবেশ। দীর্ঘ পাঁচ বছর ধরে পর্যটক ও সাধারণ মানুষের জন্য বন্ধ থাকা শান্তিনিকেতনের বিশ্বভারতীর ক্যাম্পাস এবার খুলতে চলেছে। ইউনেস্কো দ্বারা ওয়ার্ল্ড লিভিং হেরিটেজ তকমা পাওয়ার পর ক্যাম্পাসের ভিতরে সংস্কার ও নিরাপত্তার কাজ চলছিল, যার জন্য এই দীর্ঘ বিরতি। বিশ্বভারতীর উপাচার্য জানিয়েছেন, সবকিছু ঠিকঠাক চললে জুলাই মাসের শেষের দিকে ট্রায়াল ভিত্তিতে পর্যটকদের জন্য ক্যাম্পাস খুলে দেওয়া হবে, না হলে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে ট্রায়াল শুরু হবে। আপাতত প্রতি রবিবার এই ট্রায়াল হবে। ট্রায়াল সফল হলে নভেম্বর মাস থেকে প্রতি সপ্তাহে পাঁচ থেকে ছ দিন পর্যটকদের প্রবেশের অনুমতি দেওয়া হবে। প্রতিদিন চারটি ব্যাচে ভিজিট করানো হবে। প্রতিটি ব্যাচ এক ঘন্টা কুড়ি মিনিট থেকে দেড় ঘন্টা পর্যন্ত সময় পাবে ক্যাম্পাস ঘুরে দেখার জন্য। দর্শন শেষে সঙ্গীত ভবনে এক মনোজ্ঞ নৃত্য প্রদর্শনী অনুষ্ঠানের আয়োজন করা হবে। টিকিট বুকিং প্রথমে অফলাইনে পাওয়া যাবে, তবে নভেম্বর থেকে শুরু হবে অনলাইন বুকিং ব্যবস্থা, যাতে পর্যটকেরা আগেই নিজেদের সফর পরিকল্পনা করে টিকিট সংগ্রহ করতে পারেন। বর্তমানে ক্যাম্পাসের ভিতরে সিকিউরিটি ও সংস্কারের কাজ চললেও বর্ষার কারণে কিছুটা বিলম্ব হয়েছে। তবে কর্তৃপক্ষ আশাবাদী যে নির্ধারিত সময়সীমার মধ্যেই ক্যাম্পাস পর্যটকদের জন্য খুলে দেওয়া হবে। Bureau report, Bolpur news.
মানে আমাদের হেরিটেজ, you know that আমরা আমাদের ইউনিভার্সিটি ইউনেস্কো ওয়ার্ল্ড লিভিং হেরিটেজের উপাধি পেয়েছে এবং সেইটা যেহেতু এটা বন্ধ ছিল পাঁচ বছর, আমাদের কিছু রিপেয়ারিংয়ের কাজ চলছে। রাস্তাঘাট ট্যুরিস্টকে এ করা অ্যালাউ করার আগে আমরা কিছু প্রিপারেশান নিচ্ছি, সিকিউরিটি থেকে আরম্ভ করে কিছু রিপেয়ারিংয়ের কাজ চলছে। সেইটা আমাদের বর্ষার জন্য, এত কন্টিনিউয়াস বৃষ্টির জন্য একটু আটকে গেছে। হতে পারে এই মাসের শেষের দিকে, না হলে ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর আমরা স্টার্ট করে দিচ্ছি হেরিটেজ ওয়াক ট্যুরিজম। এবং তাতে আমরা সানডে আমরা স্টার্ট করছি ট্রায়াল বেসিসে, সানডে, অনলি সানডে। রবীন্দ্র ভবন আমাদের সানডে খোলা আছে, রবীন্দ্র ভবনের সঙ্গে টাই আপ করে সানডেতে খোলার চেষ্টা করছি এবং সেটা ট্রায়াল বেসিসে। এটা আমাদের সাকসেস হলে এরপরে নভেম্বর থেকে আমরা পাঁচ দিন ছ দিন খুলে দেবো এটা। আর এটা হচ্ছে আমাদের একটা এক এক একদিনে চারটে ব্যাচ ভিজিট করবে, এক একটা ব্যাচে এক ঘন্টা কুড়ি থেকে আধা এক দেড় ঘন্টার মতো ভিজিট আছে। তাতে ডিফারেন্ট প্রোগ্রাম, রবীন্দ্রনাথ ঠাকুর, গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের ডিফারেন্ট যে এগুলো আছে আইটেমগুলো, যেমন পাঠভবন, ক্লাস হওয়ার যেখানে সেগুলো দেখানো, আশ্রম, তারপরে নতুন বাড়ি, কালো বাড়ি, ছাতিমতলা, উপাসনা মন্দির। তারপরে লাস্টে আমাদের প্রোগ্রাম হবে, যেহেতু ওটা লিভিং হেরিটেজ উপাধি পেয়েছে, সঙ্গীত ভবন আমাদের ব্যাকবোন, সঙ্গীত ভবনে একটা ডান্স ড্যান্সের প্রোগ্রাম লাস্টের করে শেষ করে।
লাস্টে করে সেইটা ওরা এনজয় করবে। পাঁচ মিনিটের একটা প্রোগ্রাম হবে, ড্যান্সের প্রোগ্রাম, গান ড্যান্সের প্রোগ্রাম হয়ে সেটা তারপরে এক্সিট। এটা হচ্ছে দেড় ঘন্টার প্রোগ্রাম।
সেটার জন্য কি আগে বুকিং করতে হবে মানে টিকিটের?
হ্যাঁ, বুকিং টিকিট আমরা এখন ম্যানুয়াল টিকিট যেমন রবীন্দ্র ভবনে করা হচ্ছে সেই রকমই হবে। নভেম্বর থেকে আমরা অনলাইন বুকিং শুরু করাচ্ছি, ওটা ওটার জন্য প্রিপারেশন চলছে অনলাইন।
সেটার জন্য কি কোনো ধার্য কিছু করা হয়েছে যে?
না, সেটা ডেট না, নভেম্বরে আমাদের এখন প্রিপারেশন চলছে। আমরা এজেন্সিকে ধরছি, যে এজেন্সি পুরো পারফেক্ট অনলাইন, পুরো টিকিট, অনলাইন বুকিং এভরিথিং করবে। এটাতে চলছে প্রসেস। এগুলো একটা দু একটা এজেন্সির সঙ্গে কথা বলেছি, যারা এই জিনিসটা করবে। সেটা নভেম্বরের আগে অসম্ভব হবে না, তবে আমরা হেরিটেজ খুলে দিচ্ছি নেক্সট উইক। নেক্সট উইক যদি না হয় তো নেক্সট টু নেক্সট উইকে আমাদের এটা স্টার্ট হয়ে যাবে এটা এটা এবং একশো কুড়ি এক এক ঘন্টা কুড়ি মিনিটের ভিজিট হবে চারটে ব্যাচে। আমাদের ভলেন্টিয়ার তৈরি, চারটে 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 আটটা, এক একটা ব্যাচে চারজন ভলেন্টিয়ার থাকবে। তারা তাদেরকে ট্রেনিং দেওয়া হয়ে গেছে, পুরো স্টোরিটা ওরা তৈরি করে ফেলেছে যে পুরো গাইড কিভাবে গাইড করবে, সেইভাবে এক একটা ব্যাচকে ওরা গাইড করবে।